আসসালামু আলাইকুম। আজকে সুনানে আবু দাউদ থেকে পড়ব প্রাণীর অধিকার বিষয়ে চারটি হাদীস। এই চারটি হাদীসই সহিহ।
সুনানে আবু দাউদ হাদীস সংখ্যা ২৫৪৮। সাহল ইবনুল হানজালিয়াহ রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি উটের কাছ দিয়ে যাচ্ছিলেন যে না খেয়ে থেকে উটটির পেট পিঠের সাথে লেগে গিয়েছিল। তিনি বললেন, তোমরা এইসব অবলা পশুর ব্যাপারে আল্লাহকে ভয় করো। সুস্থ সবল পশুর পিঠে আরোহণ করবে এবং এদেরকে সুস্থ থাকা অবস্থায় খাও। হাদীসটি আবু দাউদ ছাড়া কেবল ইবনে হিব্বান বর্ণনা করেছেন। গবাদি পশুকে সুস্থ অবস্থায় খেতে বলা হয়েছে, কারণ গবাদি পশুকে বোঝা বহন, চাষাবাদ ইত্যাদি কাজে ব্যবহার করতে করতে একেবারে জীর্ণ শীর্ণ করে যেন তাকে জবেহ করা না হয়। অনেক লোক আছে যারা গবাদি পশুকে খায় না, তারা নিরামিষ ভোজী বলে, অথচ এসব পশুকে তারা কোনো যত্নও করে না। সুনানে আবু দাউদ হাদীস সংখ্যা ২৫৪৯। আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তার খচ্চরের পিঠে তার পিছনে বসালেন। তিনি আমাকে গোপনে কিছু কথা বললেন যা আমি বলবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাজত পূরণ করতে উঁচু জায়গা অথবা খেজুর বাগানের আড়াল পছন্দ করতেন। তিনি এক আনসারীর খেজুর বাগানে ঢুকলে হঠাৎ একটি উট তার নজরে এলো। উটটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে কাঁদতে লাগলো এবং তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটটির কাছে গিয়ে এর মাথায় হাত বুলিয়ে আদর করলেন। এতে উটটির কান্না থামল। তিনি জিজ্ঞাসা করলেন, এ উটের মালিক কে? তিনি আবারও ডাকলেন, উটটি কার? এক আনসারী যুবক এসে বলল, হে আল্লাহ রসুল, আমার। তিনি বললেন, আল্লাহ যে তোমাকে এই প্রাণীটির মালিক বানালেন, এর অধিকারের ব্যাপারে তুমি কি আল্লাহকে ভয় করো না? উটটি আমার কাছে শেকায়েত করেছে, তুমি একে ভুখা রাখো এবং একে কষ্ট দাও। এই হাদীসটি সহিহ মুসলিমেও শামিল আছে। সুনানে আবু দাউদ হাদীস সংখ্যা ২৫৫০। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদা এক লোক রাস্তায় চলতে চলতে পিয়াসে কাতর হলো। সে একটি কুয়া দেখতে পেয়ে তাতে নেমে পানি পান করলো এবং উঠে আসলো। আচমকা সে দেখল যে একটি কুকুর হাঁপাচ্ছে এবং পিয়াসের দরুন কাদা চাটছে। সে ভাবল, আমার যেমন পিয়াস পেয়েছিল কুকুরটিরও তেমন পিয়াস পেয়েছে। সে আবার কুয়ার মধ্যে নামল এবং পায়ের মোজায় পানি ভরে তা মুখে কামড়ে ধরে উঠে এসে কুকুরটিকে পানি পান করালো। আল্লাহ তার এই কাজে খুশি হয়ে তার গুনাহ মাফ করে দিলেন। সাহাবীগণ বললেন, হে আল্লাহর রসুল, এসব প্রাণীর সেবা করলেও আমাদেরকে সওয়াব দেওয়া হবে? তিনি বললেন, প্রতিটি জীবিত প্রাণীর সেবার জন্য সওয়াব রয়েছে। হাদীসটি সহিহ বুখারী, সহিহ মুসলিম ও মুয়াত্তা মালিকেও শামিল আছে। সুনানে আবু দাউদ হাদীস সংখ্যা ২৫৫১। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা কোনো জায়গায় অবতরণ করলে বাহনের পিঠ থেকে হাওদা নামিয়ে এর বিশ্রামের ব্যবস্থা না করা পর্যন্ত তাসবিহ পড়তাম না। এই হাদীসটি মুসনাদে আহমদ এবং তাবারানির মুজাম আওসাতেও শামিল আছে।
মহান আল্লাহ আমাদেরকে এই হাদীসগুলি বুঝে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।